নিয়ে নেবে। তীব্র গতিতে এবং সামগ্রী যেন বসেছে। তাই তো বলছি, এই স্টলগুলোতে ঘুরে ঘুরে আপনাদের পণ্যগুলো ক্রয় করার পাশাপাশি কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের এই মঞ্চ থেকে ওনার সাংস্কৃতিক অনুষ্ঠান।
গোপনে কিসের
আজকের বছর নতুন নতুন কিছু শিল্পী আর নতুন কিছু গান নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে।
আমার ভাই হয়েছে। আর মেয়ে আছে ঘৃণায় মরে গেলাম।
তাই তো দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুরা, আপনারা যদি প্রবেশ টিকিট সংগ্রহ করতে চান, মঞ্চের সামনে কাউন্টার, টাওয়ারের পাশে রয়েছে কাউন্টার, ঝর্ণার পাশে রয়েছে কাউন্টার।
সার্কাস ঘুরে লেগে যাবেন, আপনার জীবনের স্মরণীয় স্মৃতি মনে রাখবেন। অনুরোধ করে আপনার মনকে সার্থক করুন।
এই মেলার মেইন গেট থেকে একটু বেরিয়ে আসলেই কাউন্টার এবং গেটে আসলেই দেখবেন রাস্তার সাইডে রয়েছে টিকিট কাউন্টার।
সংখ্যা সার্কাস প্রবেশ টিকিট কাউন্টার খোলা আছে, টিকিট সংগ্রহ করুন, প্রবেশ করুন।
আপনারা যে যার খুশি মতো ইচ্ছে মতো টিকিট সংগ্রহ করে নিন, ভাগ্যটাকে ট্রাই করুন। দর্শক শ্রোতা, আপনি যদি বাসায় বসে থেকে আপনি যদি বাসায় বসে থেকে আপনার মুঠোফোনে অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে ইউটিউবে দেখতে চান, তাহলে লিখবেন রাজ্জাক মামা লাইভ, লিখে সার্চ দিলে ইউটিউবে দেখতে পারবেন। পাশাপাশি যারা ফেসবুক ব্যবহার করেন, ফেসবুকে দেখতে চাইলে অবশ্যই লিখবেন বিচি মিউজিক টিভি লিঙ্কে বিচি মিউজিক টিভি লিখে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন ফেসবুকে, ইউটিউবে রাজ্জাক মামা লাইভ। অবশ্যই কথাটি মনে রাখবেন। দর্শক শ্রোতা, এছাড়া যারা এই যে ইউটিউব কিংবা ফেসবুক ব্যবহার করেন না, তাদের কোনো চিন্তা নেই। টিকিটের যদি মোবাইল নাম্বার দেওয়া থাকে তাহলে অবশ্যই পুরস্কার পেলে আপনাকে মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আরেকটি কথা, আপনারা যারা টিকিট সংগ্রহ করছেন অবশ্যই টিকিটের অপর পৃষ্ঠায় দেখবেন আমাদের সিল, সিকিউরিটি সিল দেওয়া রয়েছে কিনা, একটি শাপলা ফুলের ছবি, গোলাপ ফুলের ছবি। এই সিলটি দেখে আপনারা টিকিট সংগ্রহ করে নিন, কেননা টিকিট সংগ্রহ করলেই আশা, না করলেই নিরাশা, মনের মধ্যে থেকে যাবে শুধুই হতাশা। ভাগ্য যদি ভালো হয়, আজকের রজনী যদি আপনার জন্য শুভ হয়, তাহলে অবশ্যই লেগে যাবে। মনে রাখবেন, একদিকে রয়েছে এক ভরি ওজনের স্বর্ণের গলার হার, অন্যদিকে রয়েছে আশি সিসি রানার মোটর সাইকেল। মাথায় নষ্ট মামা, টিকিট সংগ্রহ করবেন, কাউন্টার খোলা।